আগের বার যেটা হয় নাই সেটা এবার হবে কি? গাইস, এই মুহূর্তে আমরা এসে গেছি ইস্ট বেঙ্গল ক্যান্টিনে। একটা ইচ্ছা ছিল আমার ছোট থেকে, মানে যখন থেকে ইস্ট বেঙ্গলকে সাপোর্ট করতাম। ওদের ভিভিআইপি বক্স, আজকে পুরো মাঠ আমি একা। গাইস, এবার তোমাদের ঘুরে দেখাই আমাদের ইস্ট বেঙ্গল ক্লাব। ওইদিক দিয়ে প্লেয়াররা এন্ট্রি নেয়। হ্যালো গাইস, সকলকে জানাই আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা আগের ব্লগে দেখেছিলে যে আমরা কলকাতা এসেছিলাম, আর আগের ব্লগে যে রুম ট্যুরটা দিয়েছিলাম ওটা আলাদা রুম ছিল, এই রুমটা রেডি হচ্ছিল, তো এটাতে আমি আর ভাই থাকবো। তোমাদের একবার রুম ট্যুরটা দিয়ে নিই ফটাফট। এখানে একটা দেখতে পাচ্ছ আয়না লাগানো রয়েছে, এখানে ড্রয়ার টয়ার রয়েছে, চাপ নেই কোনো। আর এদিকে রয়েছে বাথরুম, বাথরুমটাও যথেষ্ট পরিষ্কার রয়েছে দেখতে পাচ্ছ। আর ওই ঘরের মতন এখানেও কিন্তু রয়েছে টিভি, এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে। ওয়ার্ড্রপের ভিতর কি আছে দেখি, আপাতত কিছু নেই, দুটো হ্যাঙ্গার, এখানে একটা ছোট্ট তোমাদের ছোটোখাটো কোনো জিনিস রাখতে পারো এখানে। আর এখানে রয়েছে একটা বারান্দা, বারান্দা না সরি জানালা, আপাতত বন্ধ আছে। আর এটা এখনও রুমের অবস্থাটা খুবই খারাপ। তো যাই হোক, এটা ছিল রুম, এসিও রয়েছে, ফ্যানও রয়েছে, লাইটিংও খুব সুন্দর। আর এটা হচ্ছে তোমরা যদি বুক করতে চাও, এখানে থাকতে চাও, সেটা কিন্তু শিলিগুড়ি পৌর, আমাদের যে পৌরসভা আছে শিলিগুড়ি, তো সেই পৌরসভায় গিয়ে বুকিং করতে হবে। তো আমরা ওখান থেকে বুকিং আগে থেকে করে এসেছিলাম, যার জন্য আমরা রুমটা খালি পেয়ে যাই এবং বুকিং হয়ে যায় আমাদের। খুবই সুন্দর রুম, কি শোনো, তো খুবই সুন্দর রুম। তো যাই হোক, এখন আমরা নিচে যাবো খাওয়া দাওয়া করতে। আর এই ব্লগে ইন্টারেস্টিং অনেক কিছু তোমরা দেখতে পারবে, তো ব্লগটা শেষ অবধি দেখো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, আর এইভাবে সাপোর্ট করতে থাকো। তো চলো এখন আপাতত নিচে যাই, ওরা আছে খাওয়া দাওয়া করে, তারপরে তোমাদের সাথে কথা হবে, দারুণ দারুণ জায়গায় হবে। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। এখানে আমরা এখন খাওয়া দাওয়া করতে আসলাম। তাহলে কি খাচ্ছ? শেষ? হ্যাঁ, তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? সবাই একই খাবার কি? আমারও আসছে। এই যে খাবার এসে গেছে, খাবার এসে গেছে, খাইনি। চলো তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে এই ব্লগে ইন্টারেস্টিং অনেক কিছু দেখতে পারবে, শেষ অবধি দেখো। তারা আমরা এখন যাচ্ছি কোথায়? সরকার বাজার টিকিট নিতে, ম্যাচের টিকিট নিব, তারপরে যাবো হচ্ছে ধর্মতলা মানে এসপ্ল্যানেড। আর আমরা বসে রয়েছি ইয়েলো ট্যাক্সি। তো অসুবিধা হচ্ছে না তো বসতে? ঠিক আছে, ব্লগার না, ওই সামনে বসতে হবে। হ্যাঁ কি হয়েছে?
আমরা পেয়ে গেছি টিকিট। কেমন আজকে খেলা হবে? তো গাইজ আগের বার যেটা হয় নাই সেটা এবার হবে কি?
Yes bro.
হ্যাঁ, চলে এসেছি ইস্ট বেঙ্গল ক্লাবের সামনে গাইজ। এই East Bengal bus, team bus.
Team যাওয়া আসা করে।
OMG ভাই, আগের বার কি ভিড় এই রাস্তাটাতে। হ্যাঁ, আমরা যেখানে আগের বার আসতে পারিনি, এই যে ইস্ট বেঙ্গল ক্লাব বন্ধ ছিল, আমরা ভিতরেও যেতে পারিনি। প্রবলেম হয়ে গেল গাইস, এত দূরে এসলাম, এসে দেখি বন্ধ। What the hell bro, এত দূরে এসে বন্ধ ভাই।
আর কি করার আছে, করা যাবে আর। ফটো তোল আমার।
বাট এবার খোলা আছে। OMG, চলো চলো মন্দিরে প্রবেশ করো।
এটা দিয়ে না ওটা দিয়ে
এটা দিয়েই তো, কিন্তু কোথায় যেতে হবে কি করতে হবে কিছু তো বুঝতেছি না।
একবার জিজ্ঞেস কর একবার।
খোলা আছে মানে ঢুকা যাবে। আমাদের ঐতিহাসিক ইস্ট বেঙ্গল ক্লাব, আর এই যে ঐতিহাসিক ট্রফি জয়। ও Joy East Bengal, ভালো Joy East Bengal. এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। OMG ভাই, কুনাল আগের বারে গেটে দাঁড়াইছিলাম। হ্যাঁ
এছাড়া
গাইস, এই মুহূর্তে আমরা এসে গেছি ইস্ট বেঙ্গল ক্যান্টিনে। সবাই আছে ক্লাব ক্যান্টিনে।
ক্লাব ক্যান্টিন বল।
আমরা এই মুহূর্তে এসে গেছি ইস্ট বেঙ্গল ক্লাব ক্যান্টিনে। এটা পরে গিয়ে হবে। কেমন লাগছে তোমার আসে? আগের বার আসতে, দাঁড়াও দাঁড়াও ইন্টারভিউ নিয়ে দাঁড়াও।
দারুণ দারুণ দারুণ। আগের বার
আগের বার আসতে পারিনি, আমরা খালি গেট ঘুরে চলে গেলাম। এবার ভিতরে ঢুকে বসে আছো, কেমন লাগছে
এটা তো, হ্যাঁ আগের বার যে দুঃখটা ছিল, মানে হতাশ হয়ে ফিরে যেতে হয়েছিল এখান থেকে, যে গেটের সামনে দেখে এসে বন্ধ ছিল, আসতে পারিনি। তো এবার ভিতরে এসে একটা আলাদা মানে স্বপ্নটা পূরণ হলো এই আর কি।
তোমার? কেমন লাগছে ফার্স্ট টাইম এসে? তোমার কেমন লাগছে?
কেমন লাগছে? কোশ্চেনটা আরেকবার বল।
তোমার মানে তুমি তো ফার্স্ট টাইম আসলা, ফার্স্ট টাইম এসে দেখলা ইস্ট বেঙ্গল ক্লাব খোলা,
মনে হচ্ছে ঘরে ফিরে এসেছি।
তোমার কেমন লাগছে? তুমিও তো আগের bar.
Same to you, same to you.
যাই হোক, এখন আমরা অর্ডার করেছি হচ্ছে কি মাসালা কোল্ড ড্রিঙ্কস। এই গরমে মানে বাস দেখতে পাচ্ছ অবস্থা দেখো। এবার ভেতরে যাব, ওখানে সুপার কাপ রাখা আছে, দেখি দেখা যাক কিনা। তারপরে ইস্ট বেঙ্গল গ্যালারিতে যাব। তো সবই তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগে লাইক করুন, শেয়ার করে দিও। আপাতত আসুক। হচ্ছে আমাদের masala soda, sorry cold drinks East Bengal ক্লাবে।
খাই
কি টেস্ট করে দেখো তো কেমন। কে করবে প্রথমে? সায়ন্তন। কেমন?
স্পাইসি স্পাইসি। ডাল খাইস তো?
কেমন লাগলো তোমার
আলাদাই
মশলা কোল্ড ড্রিঙ্কস কেমন লাগলো তোমার?
সেই সেই
এরপর থেকে তুমি নর্মাল খাবে না মশলা দিয়েই খাবে?
মশলা অবভিয়াসলি অসাধারণ,
তোমার কেমন লাগলো?
সেই আলাদাই।
সায়ন্তন গুলাই যাচ্ছে।
আমি তো একবারেই শেষ করার চেষ্টা করি।
গাইস এবার তোমাদের ঘুরে দেখাই আমাদের ইস্ট বেঙ্গল ক্লাব। আমাদের মিউজিয়াম 2টার পরে খুলবে, এখন বাজে 1:51। উফ, এই যে ইস্ট বেঙ্গল, এখান থেকে প্লেয়াররা ঢোকে, এখান থেকে না ওইটার থেকে প্লেয়াররা ঢোকে। Media room, OMG East Bengal club. অনেকে যারা কলকাতায় থাকো তারা তো এটা দেখছোই, অনেক দেখছো, বাট যারা দেখোনি তাদের জন্য একবার দেখাই আমাদের East Bengal club. OMG ভাই, এই যে আমাদের ইস্ট বেঙ্গল ক্লাব, কৃষাণুদের VVIP box. আর এটা ওই যে সামনে দেখতে পাচ্ছ, ওই দিক দিয়ে প্লেয়াররা এন্ট্রি নেয়, প্লেয়ার এন্ট্রেন্স। যাই হোক, খুব সুন্দর ইস্ট বেঙ্গলের মাঠটা প্রথমবার দেখলাম গাইস। এত গরমে ঘেমে এসেছি এখানে, দেখতে পাচ্ছ তোমরা। আর পিছনে গ্যালারি, এখানে বসে দর্শকরা আলে আলে আলে। কেমন লাগছে তোমাদের ফার্স্ট টাইম এখানে এসে?
অসাধারণ, যাকে বলা হয়।
অসাধারণ ছাড়া কিন্তু কোনো ওয়ার্ড নাই, অসাধারণ ছাড়া
না, আমাকে অল টাইম
অভূতপূর্ণ।
আলাদাই লেভেলের গাইস
কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করলে তো করা যাবে না। না।
ইস্ট বেঙ্গল গ্যালারি। এরপরে আমরা যাবো মিডিয়া রুম বলি কেন, এরপর আমরা যাবো মিউজিয়ামটা, তারপরে যাবো ইস্ট বেঙ্গলের এই বছরের সব থেকে সাকসেসফুল যেটা কি সুপার কাপ দেখতে। তো চলো বক্সটা দেখতে থাকো।
1 hour later.
এখন আমরা ইস্ট বেঙ্গল মাঠ থেকে চলে যাচ্ছি অন্য জায়গায়, ভিতরে সুপার কাপ দেখতে। তো এটাই আমাদের সেই ইস্ট বেঙ্গল, গর্বের ইস্ট বেঙ্গল মাঠ। তো অনেক দিন মানে একটা ইচ্ছা ছিল আমার ছোটো থেকে, মানে যখন থেকে ইস্ট বেঙ্গলকে সাপোর্ট করতাম, যে একদিন ইস্ট বেঙ্গল ক্লাবে আসবো। আজকে পুরো মাঠ আমি একা। তো যাই হোক, আর গরম সত্যি বলতে শিলিগুড়ির থেকে কলকাতায় এতটা গরম, এতটা গরম, মানে আমি থাকতে পারছি না, মানে আমার রুমাল পুরো একদম ঘেমে গেছে। তো যাই হোক, ইস্ট বেঙ্গল মাঠে এসে আমার খুবই ভালো লাগলো। আজকের এই সুন্দর একটা মাঠ আমি দেখলাম, যেটা আজকে নিজের চোখে মানে কোনোদিনও দেখিনি, যেটা টিভিতে দেখে আসছি ওটা দেখলাম, খুবই ভালো লাগলো। তারপর তো সুপার কাপে দেখি, চলো যাওয়া যাক সামনে।
এটা আমাদের ইস্ট বেঙ্গলের কি হলো একটা ছোট্ট জায়গাটা, সুন্দর খুবই। সত্যি বলতে কি এগুলো জায়গা আমি ফার্স্ট টাইম দেখলাম টিভিতে, আজকে ফার্স্ট টাইম নিজের চোখের সামনে দেখছি। একটা জায়গা পিছনে Joy East Bengal, খুবই সুন্দর। কি?
তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর পরবর্তী ভিডিওতে এই যে পুরো মিউজিয়ামটা এটা ঘুরে দেখাবো তোমাদের। আর যারা দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তাদের জন্য বলে রাখি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। পরবর্তী ভিডিওতে তোমাদের এই মিউজিয়ামটা পুরোটা ঘুরে দেখাবো। আর কি রয়েছে এই মিউজিয়ামে, সেই পুরনো ইতিহাস, পুরনো ট্রফিজ, সমস্ত রকম তথ্য তোমরা পাবে এই ইস্ট বেঙ্গল ক্লাবের। তো ভিডিওটি দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। টাটা।